দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার মনুঘাটের ইন্দিরানগর এলাকায় পারিবারিক বিবাদের জেরে এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার ঘটনা ঘটেছে। আহত ব্যক্তির নাম নারায়ণ বিশ্বাস। তাকে গুরুতর অবস্থায় শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী চাষের জমির জল নিয়ে বিবাদের সূত্রপাত হয়। বৃহস্পতিবার সকালে এই ঘটনাটি ঘটে। আহত নারায়ণ বিশ্বাসের অভিযোগ, চারজন ব্যক্তি, যার মধ্যে তিনজন মহিলা ও একজন পুরুষ মিলে তাকে ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করে। এতে তার মাথা, পা এবং হাতে গুরুতর আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে স্থানীয় police ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক চিকিৎসার জন্য আহত ব্যক্তিকে প্রথমে সাব্রুম হাসপাতালে নেওয়া হয়, কিন্তু তার অবস্থা সংকটজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক দ্রুত তাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনার তদন্ত শুরু করেছে police. হামলাকারীদের চিহ্নিত করার কাজ চলছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। স্থানীয়দের মধ্যে এই ঘটনা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
নারায়ণ বিশ্বাস, মনুঘাট, ইন্দিরানগর।
বাড়ি কো? ও, এখানে কেন আছে সাবরুম হাসপাতালে?
সাবরুম হাসপাতালে আইসি। আমার সকালবেলায় তিন চারজন লোকে এই মাইরা রাস্তাত ফালাই রেখেছে।
কে কে তারা?
তারা এই মেয়ে মেয়ে লোকগুলোর নাম জানি না, ছেলেটার নাম হচ্ছে ইয়া গোপাল দেবনাথ।
কি কারণে?
কারণে বলতে এমনি আমার লগে কোনো ইস্যু নাই, বাগাইতে কইছে নাকি বলে আমি তার জলের পয়েন্ট ডিবাই দিছি, ওইটার অপরাধে মনে করেন যে আমাদের এই রাবার কাটনের যে ছুরিটা আছে, ছুরিটা দিয়ে দৌড়াই দৌড়াই মনে করেন যে এই অন্তত এই আধা মাইল মানে সবাই কইতাছে তো তুমি ভাগাই যাও, তা আমি দৌড়াই দৌড়াই চলিয়ে আই আমার লাইতে ফালাইয়া মনে করেন যে তার মাইয়ায় তার বউয়ে তার মায় চাবি ধরছে, তে সারা শরীরে এটা দিয়ে আঘাত করছে, মাথাতে ছয় সিলাই লাগছে, পা একটা মুচড়াইয়া ভাঙ্গা লাইছে। আমি দোকানে যাই, দোকানের চাবি আছে আমার লগে, মানে লেবার ঠিক করে দোকানে যাম, তো লেবার ঠিক হয়েছে, দোকানে যাইতাছি, এমন টাইমে তারা বাড়ির সামনাসামনি আইসি আর রাবার গাছ কাটায় আমারা দেখছি, আরে আই আক্রমণ করে লাইছে।
আজকে কটার সময় ঘটনা?
তো মনে করেন সাড়ে ছয়টা, ছয়টা কি সাড়ে ছয়টা।
এই ঘটনার মেন বিবাদের মেন ইয়েটা কি?
বিবাদের ইয়ে বলতে যেহেতু এটা চল্লিশ বছর মনে করেন জায়গাটার মামলা আছিল আমরা বাবার আমল, এখন তাইনেরও বাপ নাই আমারও বাপ নাই। তো এখন আমরা জায়গাটা মনে করেন যে আমরা জায়গাটার মধ্যে একটা পয়েন্ট বইয়েছি, জল উঠে না, তো তারা এটার তুন মনে করেন যে জলটা ও পয়েন্ট দিবে আর জলটা উঠাইতে হয়। তা আমি চাষও করতাম পারছি না, তো কইছি ভাবছি অল্প হস্কৃতি করুম। তো ওই যে বাগাইতে বাগাইতে তারা উল্টা পাল্টা কথাবার্তা কইছে, ওই হিসাবে তে আক্রমণ করছে। আবার কিছুদিন আগেও এই এই কর্মকার মেডিকেল হলের সামনে আমারে ওইখানেও মারতে ধরতে চাইছে, এখানে অনেক মানুষও দেখছে, গ্রামের মানুষ ঠাইট ধরে ওই যে কলাছড়া একটা ঘটনা ঘটছে ঠিক ওই রকম গলাত ফাড়া দিয়ে রাখছে, তারা মারতেছে, তার ভয়ে কেউ আগাই আগাইতেছে না, কইছে মারিয়ে ফেলাই দিয়ে মার্ডার করিলে বাইসগা।
এ নিয়ে এ নিয়ে আপনি থানাতে অভিযোগ জানাইছেন?
থানাতে এখন আমার রেফার দিছে, থানারে তারা জানাইছে, তারা জানাইয়া দেখে তারা থানায় স্পটে যাইয়া দেখতেছে যে আমার সাইপা ধরি এই ফার মধ্যে ফাড়া দিয়ে রাখছে, হাতে দিয়ে সাইপা ধরে রাখছে। থানার কইছে যে আমি নাকি তারা বাড়ি যেয়ে আক্রমণ করছি। তো এই থানায় যখন ওইখান রিপোর্ট লইছে, থানায় রিপোর্ট লইয়া দেখে যে তারা বাড়িতে আমি গেছিও না। আর দ্বিতীয় কথা, যে লোকটার লইয়া আমি কাজের লোক ঠিক করতাম গেছি, এই লোকটা খুব সাক্ষী আছিল, আমি ওই লোকটার লগে কথা কইতে কইতে আইয়া পড়ি, আমার দেখছে মাত্র, তখন তার ওই রাবার কার্টনে ছুরি দিয়া আমার মাথায় আঘাত দিছে, সারা শরীরে দিয়ে দিয়ে পাইটা মুচড়াইয়া ভাঙ্গিয়া লাইছে, সারা শরীরে আঘাত আমার।